আর দুই পিস নিলে তো ডেলিভারি চার্জ ফ্রি, সেই অফারটা তো আছেই
অফার রাখতে তো অনেক ঝামেলা হইতেছে ভাইয়া, নিয়ে আসছি।
ভাই, দেন সমস্যা নাই, কাস্টমার স্যাটিসফাইয়ের জন্য।
আচ্ছা ঠিক আছে, দিলাম। ভিডিওতে পাবেন বাফেলো, কাবিজ, এসি পোর্টস এবং বিভিন্ন ব্র্যান্ডের ওয়ার্ডজেন্স থেকে নিয়ে সব ধরনের ওয়ালেট।
ওকে, অস্থির অস্থির ডিজাইন কিন্তু, স্টাইলিস্ট। হ্যাঁ ভাইয়াদের স্টাইলিস্ট কিন্তু নতুন কালেকশন কিন্তু চলে আসছে বিভিন্ন ব্র্যান্ডের।
হ্যাঁ
আচ্ছা, এসিপোসের মূল কথাটা হলো, এটা কি দেশি না চাইনিজটা?
প্রোডাক্টটা, হ্যাঁ যেটা অরিজিনাল দেখাই দিব, যেটা কপিরাইট এর মধ্যে এটা হচ্ছে কিন্তু আমার দেশিটা, দেশিটা।
দেশিটা। ও, কাবিজের ভিতরে অরিজিনাল ডুপ্লিকেট আছে।
জি,
আচ্ছা, তো
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ইসলামিয়া লেদার হাউস থেকে আমি হাফেজ মনিরুজ্জামান আপনাদেরকে স্বাগতম। মাশাআল্লাহ, চমৎকার ডিজাইনের আজকে কিছু ওয়ালেট নিয়ে আসছি, যেগুলো অনেকে কাবিজের ওয়ালেটের জন্য পাগল ছিলেন, আজকে নিয়ে আসছি। আর আজকের ভিডিওতে পাবেন বাফেলো, কাবিজ, এসি পোর্টস এবং বিভিন্ন ব্র্যান্ডের ওয়ার্ডজেন্স থেকে নিয়ে সব ধরনের ওয়ালেট পেয়ে যাবেন।
ওকে,
যারা ওয়ালেটের জন্য পাগল আজকের ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ।
ও অস্থির অস্থির ডিজাইন কিন্তু, স্টাইলিস্ট। হ্যাঁ ভাইয়াদের স্টাইলিস্ট কিন্তু নতুন কালেকশন কিন্তু চলে আসছে বিভিন্ন ব্র্যান্ডের।
হ্যাঁ
আমরা কথা বাড়াবো না, কারণ হিউজ কালেকশন, ভিডিও লং হয়ে যাবে, তো আমরা দ্রুত করি নাকি? কোন সাইড থেকে শুরু করবেন?
আচ্ছা, আগে কাবিজ গুলো শুরু করি, তারপর না এক পাশ থেকে শুরু করি ভাই, একটু ভিডিওটা লং হতে পারে, যারা প্রয়োজন তারা অবশ্যই লং হলেও দেখবেন।
এক সাইড থেকে শেষ করি। হ্যাঁ হ্যাঁ, ওকে, আপডেট আপডেট নতুন নতুন কিন্তু কালেকশন পেয়ে যাবে।
আচ্ছা, এসি পোর্টসের এই প্রোডাক্টটা,
এসিপোস। আচ্ছা, এসিপোসের মূল কথাটা হলো, এটা কি দেশি না চাইনিজটা?
হ্যাঁ যেটা অরিজিনাল দেখাই দিব, যেটা কপিটা এটা দেখাই দিব।
ওকে,
কপিটা বলতে আমাদের দেশে ভালো তৈরি করে, যেমন এটা, এটা কিন্তু আমাদের দেশে তৈরি করে, কিন্তু খুবই ভালো
আচ্ছা, এটা কিন্তু দেশে তৈরি, ম্যাটেরিয়ালসটা চাইনিজ নাকি?
না, লেদারও আমাদের দেশে সব, লেদার মাত্রই তো অরিজিনাল,
ও, সবই বাংলাদেশি নাকি? আচ্ছা, দেখেন ভাই কিন্তু বলতে পারতো যে চায়না থেকে ম্যাটেরিয়ালস বাংলাদেশে ফিটিং, কিন্তু ভাই একদম অনেস্ট কথাটাই কইছে, সবকিছুই বাংলাদেশি। তাই এরকম ভালো মানুষ মনে হয় আর কোথাও পাবে না।
রাইট
অনেকে ভাববে যে আমি তেল দিতে তেল মারতেছি।
ভাই? আসলে না, যাক,
আচ্ছা যাই হোক, যেটা অরিজিনাল কথা এটা সম্পূর্ণ দেশি।
হ্যাঁ দেশি, এটা হচ্ছে খুবই সুন্দর, মানে চামড়ারই সহজে নষ্ট হবে না, তো লং টাইম ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে।
এটার মধ্যে কয়েকটা ডিজাইন আছে, আমরা দেখাই দিচ্ছি।
যারা কম বাজেট এসে চাচ্ছেন কিন্তু কম বাজেট, মানে চাইনিজ চাইনার মতোই আর কি সবকিছু নাকি?
জি, খুবই কোয়ালিটিফুল।
ওকে, তো আমরা একটু ভিতরে দেখাইছি।
এই যে
আচ্ছা, ওকে,
এখানে অনেকগুলি চেম্বার থাকবে, এখানে রাউন্ড চেন থাকবে, ভিতরে একটা চেন কয়েন পকেট থাকবে।
ওকে,
সবগুলি কিন্তু খুলে দেখাইতে ভাইয়া প্রচুর সময় লাগবে, জাস্ট আমরা সামনের ডিজাইনটা দেখাই দিই।
সময় যাবে এই কারণে
আপনারা যদি আমাদের পছন্দ মেসেজ দিলে ডিটেলস আমরা আপনাদেরকে ভিডিও দিয়ে দিব।
হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
জি
ওকে, তাই এটার ভিতরে কি কালার হয়?
আচ্ছা, জি আমরা একটা ডিজাইন, এটা হচ্ছে শোয়া, এটা হচ্ছে খাড়া, হ্যাঁ টু পার্ট, খাড়া পার্ট
এটা একটা ডিজাইন, এটা হলো টু পার্টের। হ্যাঁ, এটা টু পার্ট, এটা খারাপ পার্টের। ওকে, ভিতরের সিস্টেম একই।
একই সিস্টেম।
ওকে,
এটা হচ্ছে আরেকটা কালার,
এটা হলো
ভিতরে কিন্তু প্রত্যেকটা চেইন পকেট থাকবে, এই যে আলাদা থাকবে।
মাস্টার কালার, চিপার কিন্তু আছে।
হ্যাঁ এই সেম সিস্টেমে জাস্ট কালারগুলি দেখা দিচ্ছি, একটা কালার, এই যে ডিজাইন, না টু পার্ট একটাই।
আচ্ছা, ওকে, এটার ভিতরে কি টু পার্ট নেই? টু পার্ট শুধু ব্ল্যাকটার ভিতরেই।
জি এই যে
আচ্ছা, ওকে, তো উপরে লোগোটা জাস্ট পার্থক্য।
দেখেন স্টিকার কিন্তু, এই যে লোগো, হ্যাঁ প্রাইস একই, সব সিস্টেম রাইট।
হ্যাঁ, প্রাইস একই হবে নাকি? জাস্ট উপরে লোগোটা পার্থক্য আর ভিতরে সব একই।
ভাই এগুলোর হ্যাঁ, এসি অরিজিনাল গুলো এখানে আছে।
ওকে, এসিপোস এটা ও এটা হলো দেশিগুলো নাকি?
জি
এগুলো সব দেখাচ্ছি দেশিগুলো।
হ্যাঁ, এগুলো হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ, আজকের ভিডিওতে অনলি মাত্র ফাইনালি আটশো টাকা পড়বে, একদম ফিক্সড এন্ড ফাইনাল আটশো টাকা পড়বে।
হ্যাঁ, আটশো টাকা। ওকে, আর দুই পিস নিলে তো ডেলিভারি চার্জ ফ্রি, সেই অফারটা তো আছেই
অফার রাখতে তো অনেক ঝামেলা হইতেছে ভাইয়া।
ভাই, দেন সমস্যা নেই, কাস্টমার স্যাটিসফাই এর জন্য।
আচ্ছা ঠিক আছে দিলাম, ওকে।
ওকে, দুই পিস নেবেন ষোলোশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, বাট প্রোডাক্টের থেকে একশো টাকা আগে দিতে হবে অর্ডার কনফার্ম করার জন্য।
অনেকে কি অ্যাডভান্স করতে হবে।
ওকে,
এই যে এখন চলে আসছে আপনার একদম প্রিমিয়াম যেগুলো, হ্যাঁ প্রিমিয়াম গুলা যেগুলো, এই যে দেখেন
অরিজিনালটা নাকি? ওকে ওকে, আচ্ছা, এটা তো বলতেছেন চায়না, এটা সাধারণ কাস্টমার বুঝবে কিভাবে চায়না?
এখানে যাক বোঝানোর সিস্টেমটা যদি বোঝাইতে যাই এখন বোঝাই দিতে পারবো আমি আপনাদেরকে।
হুম
একটা দেখাইলাম,
হুম
এই একটা দেখাইলাম।
ওকে, অরিজিনালটা এর আগে একবার দেখেছিলাম মনে হয়। হ্যাঁ, আমি বলবো না আপনি বলবেন?
ভাই আমি একটু কথার ফাঁক আছে, কিন্তু কথার ফাঁক আছে,
আচ্ছা,
দেখছেন এক না?
হ্যাঁ হ্যাঁ,
এখন দেখেন এটার ভিতরে কাপড়টা দেখছেন, লেখা আছে কিন্তু এসি বোর্ডস আছে।
ব্র্যান্ডিং করা এসিপোস আছে, এটা তো নাই,
এটা আপনি একটু হাতে নিয়ে এটার ওয়েটটা, এটার ওয়েটটা ধরেন,
এটা একটু একটু বেশি, এটা গ্লেস আর এটা গ্লেসের মধ্যে পার্থক্য আছে।
আর এটা গ্লেজটা দেন, কিন্তু দেখতে কিন্তু মনে হয় সেম টু সেম না, ধরার কোনো উপযুক্ত আছে কেন?
হ্যাঁ হ্যাঁ, না না, এমনি সাধারণ কাস্টমার তো বুঝবেই না।
এই এখন এটা হলো ব্যাপার, অনেক কাস্টমাররা বলে ভাই প্রাইস কম, প্রাইস বেশি আপনাদের কাছে, এই জন্য আপনাদের বোঝানোর উদ্দেশ্য। আমরা পারি এগুলো আপনাদের ভিডিও করে দেওয়ার জন্য, মানুষ অ্যাভেলেবেল লোকালগুলি দিচ্ছে, আমরা দেই না বোঝানোর জন্য।
আচ্ছা, তার মানে এটা কি দেশি?
এটা অবশ্যই দেশিটা।
আচ্ছা,
আর এই যে দেখেন এটা, এটা দেখতে সেম,
হুম হুম, দেখতে কিন্তু একই।
এক কোনো পার্থক্য নাই, কিন্তু ভিতরটা খুললেন
হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে লোগো নাই।
এটা লেদারের সাথে ফিনিশিং কোনোরই মিলবে না। দেখেন কালারগুলো দেখেন, কপি মানে কি আঠারো উনিশ হয়, এত ডিফারেন্স হয় না।
আচ্ছা, কালারটা একটু পার্থক্য। আচ্ছা আচ্ছা, তার মানে অরিজিনাল এখানে একটা পাইলাম,
আমি আপনাদের এই যে আরেকটা দিলাম,
এই যে এটা অরিজিনাল।
হুম আমি আপনাকে অরিজিনালটা এখন সাইড করে রাখি তাহলে বুঝতে পারবেন।
ওকে, এটা দেশিটা নাকি?
এই যে দেখেন এই সেটা, এই যে আমি এখন সাইড করে রাখতেছি জাস্ট বোঝার জন্য।
ওকে
দেখেন এই যে এগুলো হচ্ছে অরিজিনাল গোলা, আর এই
ওকে, তার মানে এগুলো আটশো টাকা করে নাকি?
আর এই তিনটা হলো
কি দেশি আটশো টাকা নাকি?
দেশি। এই যে আটশো না, এটা হচ্ছে নয়শো,
কেন এটা প্রাইসটা আবার একটু বেশি কেন?
নয়শো। এটা সিস্টেম আলাদা।
ওটা তো আটশো বলছেন।
হুম এটা তো এসি পড়ছে, কিন্তু এটা আবার অন্য কোয়ালিটির, এটা আবার রাউন্ড চেন আছে এদিকে।
ও আচ্ছা আচ্ছা, এই কারণে একটু আপডেট, এটা প্রাইসটা একটু বেশি নাকি?
জি,
ওকে, আর যেগুলো অরিজিনাল এক হাজার টাকা।
আর এটা অরিজিনাল হচ্ছে এক হাজার টাকা, এক হাজার টাকা।
ওকে, আগে তো অনেক প্রাইস আছিল, এখন তো আর একটু কমছে নাকি?
হ্যাঁ না প্রায়, হ্যাঁ আমরা কমায় রাখি তো সবসময়।
আগে তেরোশো বারোশো এরকম ছিল। আচ্ছা, যাই হোক, আপনারা সমস্যা নেই, যাচাই বাছাই করেও দেখতে পারেন। এগুলো অরিজিনালগুলো প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন।
অরিজিনালের স্টিকারটা দেখলে আপনি বুঝতে পারবেন।
ওকে, অনেকে প্রতারিত হয় এসিপোসের, আজকে কিন্তু অরিজিনাল এবং ডুপ্লিকেট দেখাই দিলাম ভিউয়ার্স।
আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি এই জন্য কেনার সময়।
আচ্ছা, আমরা কথা বাড়বো না মনির ভাই, আমরা একটু দ্রুত করি কারণ আচ্ছা
জি জি এগুলাতে কিন্তু স্টিকারও নেই। হ্যাঁ মাত্র এটাও কিন্তু ভালো চামড়া, এটাও কিন্তু লং লাস্টিং করবে উনিশ বিশ।
হ্যাঁ হ্যাঁ, মানে উনিশ বিশ এরকম।
এটা নিলে আটশো, এই নয়শো বলছিলাম না, আটশো, হ্যাঁ এইটা এক হাজার।
আচ্ছা, নয়শো, এটা ছিল আটশো, এটা নয়শো, আর এটা এক হাজার।
ওকে, আচ্ছা এখন আমরা আরো একটা প্রোডাক্ট দেখাবো।
ওকে, অরিজিনালটা এক হাজার।
এটা এটা কাবিজ।
এটা কি ক্যাবিসের? তার মানে এখন ক্যাবিসের ভিতরে চলে আসলাম।
হ্যাঁ কাবিজের মধ্যে এটা হচ্ছে কিন্তু আমার দেশিটা, দেশিটা জি,
দেশিটা, ও কাবিজের ভিতরে অরিজিনাল ডুপ্লিকেট আছে। আচ্ছা, তো সবাই বলেন কম প্রাইস।
আপনি ধরতে পারবেন না।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন কাবিজ সম্পূর্ণ দেওয়া আছে। আর এটাও কিন্তু খুব চমৎকার, দেশি হইলে যে খারাপ তা না, দেশিটাও কিন্তু খুব ভালো।
ব্র্যান্ডিং করা, এটা ব্র্যান্ডিং দেওয়া নাই। আচ্ছা,
হ্যাঁ এটা অনেকেই পছন্দ করে।
হুম হুম
এখানে এই যে কাবিজের লোগো দেওয়া আছে, তবে একটু রেট যেহেতু কম, এটা কোয়ালিটি তো একটু নর্মাল হবে, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা,
এখানে চেন পকেট থাকছে। ওকে, এখানে একটা চেন, জি
ওকে, তার মানে এটা হলো দেশিটা নাকি? আচ্ছা, তাহলে এটা দেশি,
দুইটা কালার
দুইটা কালার, দেশির ভিতরে দুইটা কালার ক্যাবিসের। হ্যাঁ,
দেখেন, তবে সুন্দর ভাই, ওয়ালেটগুলি চমৎকার, কোয়ালিটি ভালো।
দেশি হলেও কিন্তু কোয়ালিটি।
এগুলো চামড়ার, আপনি দুই চার পাঁচ বছর ব্যবহার করে কিছু করতে পারবেন না, এত চমৎকার।
ওকে, আচ্ছা, প্রাইস কত?
প্রাইস কিন্তু থাকছে মাত্র নয়শো টাকা, কিন্তু আজকের ভিডিওতে অনলি মাত্র আটশো টাকা রাখবো, মানে একদম সিম্পল প্রাইস।
আটশো টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। ওকে, ক্যাবেজ কিন্তু পেয়ে যাচ্ছেন আটশো টাকা।
হুম, আমরা নিয়ে আসছি এখন অরিজিনাল গোলা, একদম প্রিমিয়াম যেগুলা, এগুলো আপনারা কিভাবে বুঝবেন আমি আপনাকে বুঝাই দিই।
ওকে, তারপর আমরা কোনগুলো অরিজিনাল। ওকে, হুম,
এই যে দেখেন মডেল নাম্বার সহ দেওয়া আছে, নো
এগুলো মডেল নাই? আচ্ছা, এগুলো মডেল নাই।
আপনি কালারই মিলবে না,
কালারটা কিন্তু লাইট ডিপ।
মিলবে না। আচ্ছা যাই হোক, অরিজিনাল গুলো দেখলে বুঝবেন। এটা দেখেন
আসলে অনেকে বলে প্রাইস কম বেশি, এই কারণে আপনারা দেখতে একই কিন্তু দেশি নিচ্ছেন না চায়নাটা অরিজিনালটা নিচ্ছেন, এটার উপরে পার্থক্য, প্রাইসটা এই কারণে পার্থক্য।
এই কারণে, হ্যাঁ জি এই কারণে জি। আচ্ছা এটা হচ্ছে রাউন্ডটা, এটার মধ্যে আমাদের দুইটা কালার, ফুল জিপার।
আচ্ছা, ফুল জিপার।
এই যে
ওকে, সাইড দিয়ে কাট রাখার অপশন আছে, সাইড দিয়ে তো অপশন আছেই, চেম্বার আর কয়েন পকেট সিস্টেমও আছে।
এখানে অনেক অপশন আছে, অনেক। এখানে আপনার কয়েন পকেট আছে,
আচ্ছা, তার মানে এটা কি অরিজিনাল?
একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আপনি দেখলে বুঝতেছেন আমাদের যেভাবে খোলা দেওয়া আছে, আর এত সুন্দর ফিনিশিং দিতে পারবে না কেউ।
আচ্ছা ঠিক আছে, leather।
Hundred percent leather, Kavis original তো লেদার হবেই, মাস্ট বি।
Okay ওকে, এটার দুইটা কালার।
দুইটা কালার।
আচ্ছা, প্রাইস কিরকম?
আর এটার প্রাইস হচ্ছে, বর্তমান প্রাইস হচ্ছে চোদ্দশো টাকা, ফাইনাল প্রাইস, একদম ফাইনাল প্রাইস চোদ্দশো টাকা পড়বে।
চোদ্দশো টাকা। আচ্ছা ওকে, এটা ডিজাইন নাকি?
পিছন, হ্যাঁ পিছনে একটা চেম্বার আছে, হ্যাঁ একদম ফাইনালি চোদ্দশো টাকার মধ্যে নিতে চোদ্দশো।
ও অপশন আছে। আচ্ছা, চোদ্দশো টাকার ভিতরে কাগজ পেয়ে যাচ্ছেন। তারপর আমরা দেখি, এই যে দেখেন আরেকটা কিন্তু নতুন দেখা যাচ্ছে।
তারপরে কাবিসের এই মডেলটা, আজকে কাবিসের মোটামুটি অনেকগুলি মডেল আছে।
আচ্ছা ঠিক আছে, বাটন সিস্টেম, হুম, সিম কার্ডের অপশন রাখার অপশন আছে, সিম কার্ড, মেমোরি কার্ড এগুলো সব রাখার অপশন আছে।
আচ্ছা এটা হচ্ছে, হুম
হ্যাঁ,
পিছনে কিন্তু একটা চেইন পকেট থাকবে
পিছনে একটা জিপার আছে। ওকে, অসাধারণ কিন্তু, অস্থির কিন্তু, দ্রুত নক করবেন।
ভাই, এটা কিন্তু খোলা যাবে, হ্যাঁ এটা খুললাম না, বাটন সিস্টেম খোলা যাবে।
আচ্ছা, ও এটা বাটন সিস্টেম খোলা যাবে। আচ্ছা, তো ঠিক আছে, এটা হলো চকলেট কালার, আর কি ব্ল্যাক কালার হয় নাকি?
চকলেট কালার, ব্ল্যাক কালার, এই যে
এটা হলো চকলেট কালার। হ্যাঁ, চকলেট কালার, অস্থির কিন্তু একটা ডিজাইন।
দারুণ।
দেখেন ব্ল্যাক, দুটোটা কালারই কিন্তু অস্থির।
জি,
ওকে, এটা কি চোদ্দশো?
কাবিজের যা দেখবেন সব চোদ্দশো, চোদ্দশো।
চোদ্দশো। ওকে, অরিজিনালগুলো চোদ্দশো।
জি,
আচ্ছা, তারপরে যে আরেকটা আছে ডিপ চকলেট।
ওই যে এই মডেলটা,
হ্যাঁ, ওকে,
এখানে অনেকগুলি বাইরে অপশন আছে।
অনেকগুলো বাইরে অপশন আছে নাকি? আচ্ছা,
এটা খোলার পরে
এটা হলো খারাপ পার্ট না?
হ্যাঁ খারাপ পার্ট, এখানে অনেক চেম্বার আছে, এটা খুলতে পারবেন।
ওকে
এখানে একটা চেম্বার আছে, এখানে চেম্বার আছে।
ওকে
এটা খোলার পরে ভিতরে কিন্তু জায়গা আছে।
ওকে, হিউজ স্পেস কিন্তু। হ্যাঁ,
এটা লাগানোর পরে এখানে কিন্তু একটা দুইটা দুই পাশে পাবেন।
দুইটা চিপার কিন্তু, দুই পাশে দুইটা চিপার। হ্যাঁ, দুই পাশে দুইটা চিপার, টাকা বান্ডিল কিন্তু রাখতে পারবে।
হ্যাঁ জি, দুইটা যেটা পাবেন রাখতে পারবেন। তারপরে এখানে কিন্তু পিছনে একটা চেম্বার আছে, কালার হচ্ছে দুটা।
ওকে, এটার ভিতরে বাইরে একটা অপশন আছে। এটা কিন্তু একটু ছোট টাইপের, হ্যাঁ, ওটার থেকে এটা একটু ছোট, হ্যাঁ, হ্যান্ডি।
জি, একটু হ্যান্ডি। হুম
ওকে, তো এগুলো সেম প্রাইস চোদ্দশো।
হুম চোদ্দশো, ফাইনালি চোদ্দশো।
ওকে, তারপর আমরা দেখি,
তারপর হচ্ছে এটা আরো একটা ডিজাইন,
আচ্ছা, ক্যাবেসেরই আরেকটা ডিজাইন, এটাও বাটন সিস্টেম, হুম, ওটার মতোই মনে হয় না?
হ্যাঁ সেম, এটা শুধু ডিজাইনটা আলাদা, ভিতরের ডিজাইনগুলো একটু ভিন্ন রকম।
ওটার মতোই, তো ডিজাইনটা পার্থক্য। ওকে,
এটাও কিন্তু বাটন সিস্টেম খোলা যাবে,
খোলা যাবে। ওকে, টু পার্ট
পিছনে একটা চেম্বার।
চেম্বার আছে। ওকে
আর এটা মূল অপশনটা হচ্ছে এই,
ওকে, এটা কিন্তু একই দেখতে, জাস্ট একটু পার্থক্য। হ্যাঁ, ডিজাইনটা একটু পার্থক্য।
জি ডিজাইনটা একটু পার্থক্য।
ওকে, তো এটাও সেম প্রাইস না?
জি চোদ্দশো পড়বে।
চোদ্দশো। ওকে, তারপর
কাবিজের মানুষে এত পাগল করে ফেলছে, কাবিজ কাবিজ আজকে নিয়ে আসছি।
কাবিজ মানে স্টাইলিস্ট, হ্যাঁ, যারা স্টাইলিস্ট চাচ্ছেন এসিপোজ, ক্যাবেজ, এডি একই ধরনের হিউজ অপশন আছে এগুলা।
হুম এই যে
ওকে, বাইরে কিন্তু একটা কয়েন পকেট সিস্টেম আছে না?
এটা কিন্তু সাইজে কিন্তু একটু বড়, একটু বড় অপশন, এটা খোলা যাবে।
সাইজ একটু বড়, যেহেতু অপশন অনেক, সাইজ আবার কার্ড রাখার একটা অপশনও আছে।
হ্যাঁ হ্যাঁ বাটন সিস্টেম, এটা খোলা যাবে।
ওকে, বাটন সিস্টেম, এটা পড়বে না।
আর এটা খোলার, জি এটা খোলার পরে এখানে চেম্বার, আর এটা খোলার পরে পুরোটা খোলা যাবে,
আচ্ছা, two part সিস্টেম. ওকে ওকে, ফুল একটা জিপার সিস্টেম।
Zipper system.
ওকে,
স্টাইল যারা খুঁজেন তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট।
তাদের জন্য আর কি এই ধরনের ওয়ালেট।
হুম এটার মধ্যে দুটা কালার পাবেন আমাদের কাছে।
ওকে, আচ্ছা, এটা হলো ব্রাউন এবং কি বলা হয়, ব্রাউন অ্যাশ টাইপের নাকি?
এটা হ্যাঁ হ্যাশ টাইপের,
ব্রাউন এবং অ্যাশ মিক্সড করা, আর এটা শুধু ব্রাউন কালার। হ্যাঁ, ওকে, একই জিনিস, জাস্ট একই তো নাকি?
জি একই প্রোডাক্ট, একই, শুধু কালারটা পার্থক্য।
একই, জাস্ট কালারটা পার্থক্য। ওকে, প্রাইস একই চোদ্দশো।
প্রাইস থাকবে একই চোদ্দশো টাকা করে।
ওকে, তারপর আমরা একটু থ্রি কোয়ার্টারের দিকে যাই নাকি?
থ্রি কোয়ার্টার বাই এই প্রোডাক্টটা চমৎকার।
থ্রি কোয়ার্টার তো নাকি?
হ্যাঁ হ্যাঁ থ্রি,
অস্থির কিন্তু ভাই, এগুলো তো দেখলেই তো গেটআপ অন্যরকম, ব্ল্যাকটা কিন্তু আরো সুন্দর কিন্তু।
হ্যাঁ নিতে মনে চায়। হ্যাঁ আগে আগে থেকে কিন্তু ব্ল্যাক ছিল না, এখন ব্ল্যাক আসছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, লাইট ডিপ, হ্যাঁ দেখেন দুইটার ভিতরে লাইট ডিপ, সাইজ মনে একটু বড় মনে হয় এটা, হ্যাঁ একটু বড় মনে হয় একই।
এটা কিন্তু লাইট ডিপ, বেশি একটা ডিফারেন্স না, দেখতে পাচ্ছেন। ডাইট না, সাইজ একই, সাইজ একই না, একই একই, শুধু লাইট ডিপ।
আচ্ছা,
আচ্ছা এটা ভিতরটা খুলে দেখাইলে ভিতরটা হচ্ছে এরকম,
হুম,
আর প্রিমিয়াম তো একদম চামড়াটার লোগো দেওয়া আছে এটা, এটাও কিন্তু খোলা যাবে।
হুম ওকে, আচ্ছা,
এটা এখানে চেম্বার থাকছে, আর এটা সাইড দিয়ে এভাবে খোলা যাবে
হুম ওকে,
পুরোটাই, কিন্তু এভাবে কিন্তু পুরোটাই
হুম হুম ওকে, অস্থির কিন্তু আসলে ক্যাবেজ, এসিপোস এগুলো অস্থির কিন্তু, হিউজ অপশন, যারা হিউজ অপশন চাচ্ছেন তাদের জন্য। তা লাইট চকলেট, হ্যাঁ লাইট চকলেট।
চমৎকার ডিজাইন। এগুলো আপনার মানে একশো বা এক হাজার লোকের মধ্যে একজনের হাতে পাবেন, মানে এত রিয়ার প্রোডাক্ট এগুলো হচ্ছে।
আচ্ছা, ব্ল্যাকটাও কিন্তু অস্থির একটা, একদম সফট ভিতরে। ওকে, তো এগুলো সেম প্রাইস না?
সেম প্রাইস চোদ্দশো। যারা কাবিজ নিতে চান দ্রুত নক করবেন, কারণ হচ্ছে এগুলো স্টকে বেশি দিন থাকে না।
চোদ্দশো। ভাই আর একটু ডিসকাউন্ট করে দেন, চোদ্দশো একটু বেশি হচ্ছে না?
না ভাই এগুলা সম্ভব না, তাও প্রোডাক্ট পাইনি, অল্প কিছু পাইছে, অল্প কয়েকদিন থাকবে, চাহিদা বেশি, কারণ এগুলা কাবিজ তো ভাই বাফুলো এখন আরো দামি এসে পড়ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ক্যাবেজ ক্যাবেজ একটু চাহিদা বেশি, প্রাইসটাও একটু বেশি। আচ্ছা, এই যে বাফেলো, মানে লেদারের ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটি কিন্তু বাফেলো, বাংলাদেশি প্রোডাক্ট।
বাফুলো, বাফুলো এই যে নতুন নতুন ডিজাইন, বাফুলো এটা নতুন আসছে একদম
আচ্ছা, আমরা একটু দেখাই কোনটা কোনটা আসছে নতুন। আচ্ছা, বাফেলো কিন্তু একদম সিম্পলের ভিতরে, হ্যাঁ সিম্পলের ভিতরে কিন্তু অস্থির, কিন্তু কোয়ালিটি ফুল।
সিম্পল লেদারটা দেন।
ওই যে বাটা বলেন না, বাটা কিন্তু স্টাইল না, বাট টেকসই অনেক, এরকমই আর কি বাফেলো।
হুম টেকসই, এই একটা অনেক চমৎকার।
ওকে, দুইটা কালার, একটা হলো এটা কি কালার বলা হয়,
এটার মধ্যে দুইটা কালার পাবেন আমাদের কাছে, অ্যাশ কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
টাইপের কালার, এটা ব্ল্যাক কালার,
এটা কি থেকে এক মডেল না, মডেলটা ভিন্ন হয় এটা।
হ্যান্ডি, খুবই সফট এবং স্লিমের।
এই যে না, এই মডেলটা, এটা
হ্যাঁ, ও আচ্ছা,
যে মডেলটা হচ্ছে এটা, এটা হচ্ছে ভিতরে coin, coin button system.
Coin রাখার অপশন। আচ্ছা, এটা হলো ব্ল্যাকটা, হ্যাঁ খুবই সফট বাফেলো, যে কাউকে গিফট করতে পারেন, মানে এখান থেকে যা আছে সব কিছু যে কাউকে গিফট করতে পারেন।
হুম হ্যাঁ ব্ল্যাকটা, এটা হ্যাশ কালারটা একদম।
ওকে, তো বাফেলো এগুলো প্রাইস কিরকম?
এটা এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে একদম ফাইনালি যেটা রাখা যাবে চোদ্দশো টাকা, একদম ফাইনাল, একদম ফাইনাল, কোনো কথা হবে না, একই প্রাইস।
সিলি করা ডিজাইন, হ্যাঁ হুম চোদ্দশো, মানে ক্যাবেজ আর এটা একই প্রাইস। আচ্ছা, তারপর আমরা বাফেলো একটু দেখি।
বাফেলোর এটা, এটা হচ্ছে ফাইনালি তেরোশো টাকা, একদম ফাইনালি।
আচ্ছা, তেরোশো টাকা। ভিতরে তো একই, ওইটা আর এটা তো একই তো দেখা যাচ্ছে মনে হয়।
না এটা হচ্ছে,
এটা ওই সাইডে কয়েন, এটা হলো এই সাইডে কয়েন, একটু পার্থক্য আছে, ডিজাইনটা পার্থক্য আছে।
হ্যাঁ সিস্টেম আলাদা করে একটু পার্থক্য করছে। হ্যাঁ এটা পড়বে তেরোশো টাকা।
এটাও সেম প্রাইস, এটা তেরোশো, একশো টাকা ডিফারেন্স।
এটার এটার মধ্যে দুইটা কালার,
আচ্ছা, এটার ভিতরে দুইটা কালার, মানে এখানে সবই দুইটা কালার হয়, ব্ল্যাক চকলেট এরকম করে। ওকে, তো আমরা একটু এরপর নেক্সট দেখি।
মানে এত চমৎকার যেগুলো হাতে না নিলে বুঝবেন না। আচ্ছা এগুলো হলো তেরোশো টাকা।
ওকে, তেরোশো টাকা।
আচ্ছা বাফেলোর যে জাতীয় যে প্রোডাক্টটা সেটাও আমাদের কাছে আছে, এই যে
ওকে, জাতীয় প্রোডাক্ট দেখেন, সেই ভাইরাল প্রোডাক্ট, হ্যাঁ এটা খুব চাহিদা।
একদম এখানে চামড়া দেওয়া যেটা,
ওকে, ঠিক আছে, এটা প্রাইস কত?
ওই যে আগের প্রাইস থাকছে এগারোশো টাকা করে।
এগারোশো টাকা। ওকে, তারপর বাফেলোর এই যে দেখেন বেল্ট সিস্টেম নতুন আসছে মনে হয় এটা নাকি?
আচ্ছা এখন বাফেলোর সবচেয়ে আধুনিক যেটা, নতুন, হ্যাঁ একটু আধুনিক যেটা একদম আপডেট, সেটা হচ্ছে এটা।
এই যে দেখেন, তো অনেকটা এসিপোস বা কাবিসের মতোই করে ফেলাইছে। আগে তো বাফেলো এত স্টাইলিশ ছিল না, এই যে চিপার সিস্টেম।
না ইদানিং করছে, নতুন আসছে। হ্যাঁ
আর কি করবো যে এত স্টাইলিশ চায় পোলাপান, আর চাইতেছে যে বাফেলো স্টাইলিশ করতে।
লেদার দিছে বেশি। হুম
ওকে, এই হলো, এটা হলো অরিজিনাল বাফেলো এবং স্টাইলিস্ট একটা buffalo wallet. সাধারণত এগুলা ওরকম স্টাইলিস্ট হয় না বাফেলো, বাট নতুন নিয়ে আসছে বাফেলো, অরিজিনাল লেদার তো
হুম ভাই কি বলেন আপনি? প্রায় না, কি লেদারটা ধরছেন, এটা লেদারটাই কিন্তু অন্যরকম।
ভাই, স্টাইলিশ তো, এই জন্য আমার কাছে না খুবই সফট। আচ্ছা যাই হোক, প্রাইস কত? যেহেতু
প্রাইস একদম আপনারা যাচাই করে নেবেন, পনেরোশো টাকা পড়বে একদম ফাইনাল, একদম ফাইনাল।
পনেরোশো, চোদ্দশো করা যায় না?
না, কোনোভাবেই করা সম্ভব না। যদি কেউ নিতে চান এই যে এইভাবে ব্র্যান্ডিং হয়ে যাবে।
আচ্ছা, এরকম কাভার পাওয়া যাবে, প্রত্যেকটাই তো কাভার থাকে মনে হয় না, জাস্ট এটা।
না, বাফলোর সাথে বাফলোর সবচেয়ে ডিমান্ডিং প্রোডাক্ট এবং সবচেয়ে আকর্ষণীয় বাফলোর জগতে সবচেয়ে দামি প্রোডাক্ট যেটা করা হয়েছে এটা
আচ্ছা, বাফেলো আরেকটা, এই যে, এই যে, এটা কি নতুন না আগে ছিল?
একদম নতুন।
আচ্ছা, এই যে দেখেন, এটা কিন্তু আগে ছিল না, এখানে কার্ড রাখতে পারবেন, হ্যাঁ, কার্ড রাখার অপশন আছে।
না, এগুলো নতুন করা হয়েছে। জি, অপশন মানে কার্ডটা এদিকে রাখলে স্ক্রিনিং করে নিতে পারবেন, এই সিস্টেম করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে
এটা আবার ভিতরে সুন্দর করে এভাবে ঢোকায় রাখতে পারবেন আপনার সুবিধার্থে।
ওকে, এটা তো মানে আরো সফট দেখা যাচ্ছে, একদম সফট, হ্যান্ডি একটা প্রোডাক্ট, অস্থির কিন্তু ভাই, এটাও কিন্তু অসাধারণ একটা ওয়ালেট,
আর এত স্মুথলি, হ্যাঁ অনেক স্মুথ, অনেক স্মুথলি। আপনি এখানে একটা কার্ড আছে, কার্ডটা খোলার পরে আপনি ধরলে বুঝবেন যে এটা দেখেন এখন, এখন দেখেন,
আরো সফট, একদম পরোটার মতো ভাই, খুবই সফট,
বুঝতে পারছেন?
মানে কোয়ালিটি ফুল। এগুলো যে কাউকে গিফট করলে এমনি খুশি হয়ে যাবে।
হুম
আচ্ছা, এটা কত করে?
ভাই রেগুলার প্রাইস ষোলোশো পঞ্চাশ, আজকের ভিডিওতে অনলি মাত্র ষোলোশো টাকা পড়বে, ষোলোশো পড়বে।
ষোলোশো টাকা, তার মানে হাইস্ট প্রাইস এটাই ষোলোশো।
জি ষোলোশো টাকা।
আচ্ছা, বাফেলো
বাফলোর এই মডেলটা আছে আমাদের কাছে, এগারোশো টাকা পড়বে।
হুম এগারোশো টাকা।
জি
এটা কিন্তু ড্রাইভিং লাইসেন্স বা কার্ড যা মন চায় এখানে রাখতে পারবেন।
রাইট,
ওকে, আমরা এই সাইডটা দেখাই, টু পার্ট সিস্টেম। ওকে, এটা কত বললেন?
এটাতে ভিতরে কাপড় ইউজ করা হয়েছে, এগারোশো টাকা।
এগারোশো টাকা। ওকে, আমরা একটু দ্রুত করি, ভিডিও লং হয়ে গেছে।
আচ্ছা, এখন আমরা দেখাবো অরিজিনসের কয়েকটা প্রোডাক্ট দেখাই ফেলি। এটা হচ্ছে অরিজিনসের এই কালারটা ডিয়ার,
ওকে, আমরা এখন অরিজিনস আরো অন্যান্য ব্র্যান্ড আছে।
হ্যাঁ জি অরিজিনস আর বি লেদারের দুইটা দেখাবো,
আচ্ছা, এই যে দেখেন ফোর পার্ট।
Four part.
ওকে
এখানে কাঠ রাখতে পারবেন, এখানে কাঠ রাখতে পারবেন, মানে কাঠের জন্য যারা বেশি কাঠ তাদের জন্য আর কিছুই বলা লাগবে না।
ওকে, দুইটা মাস্টার্ড এবং ব্ল্যাক।
কালার পাচ্ছেন দুটা, Black colour,
ওকে, অস্থির কিন্তু, হ্যাঁ।
অনেক স্মুথলি। এসব এইসব ওয়ালেট আপনারা নেবেন, নিলে হবে কি মন ভরে ব্যবহার করতে পারবেন।
ওকে, আচ্ছা, তো কত করে অরিজিনস এগুলো?
অরিজিনস একদম ফাইনালি এক হাজার টাকা পড়বো, এক হাজার পড়বে।
এক হাজার টাকা। ওকে, তারপর বি,
বিলেদার, আচ্ছা এটা আমাদের কাছে শেষ হয়ে গেছে তাই দেখালাম না, এক পিস আছে, যারা নিতে চান নিয়ে নিতে পারেন।
এটাও কিন্তু একটা অস্থির কিন্তু, হ্যাঁ,
আরপি লেদারের মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ লেদার তো নাকি?
জি ছয়শো পঞ্চাশ টাকা, হাই কোয়ালিটির লেদার।
ওকে, পয়েন্ট পকেট আছে।
ইসলামিয়া লেদার সবসময় লেদার দিয়ে থাকি।
ওকে, তার চেহারাটাই লেদারের
আহা ভাই বেশি বললেন না।
ভাই, লেদার সবকিছু। ওকে, তারপর
আচ্ছা তারপরে হচ্ছে একদম হ্যান্ডি একটা প্রোডাক্ট,
যারা ছোট চাচ্ছেন ওয়ালেট তাদের জন্য, ওকে, short ওয়ালেট যারা চাচ্ছেন একদম হ্যান্ডি, বি লেদার নাকি?
আমার কাছে আমার কাছে ব্যক্তিগত এটা সিম্পলি খুব সুন্দর লাগে। হুম বি লেদারের, এই যে দেখেন, মানে খুবই কার্ড হোল্ডার সিস্টেম এবং কোয়ালিটি খুব একদম পিওর লেদারের,
আচ্ছা, হুম ওকে, খারাপ পার্ট। ওকে, দ্রুত নক করবেন, হ্যাঁ, দ্রুত নক করবেন, স্ক্রিনশট দিয়ে।
খারাপ পাটের মধ্যে দুটা কালার, দুটা কালার একদম, হ্যাঁ হ্যান্ডি এবং খুবই সফটলি।
দুইটা কালার না, একদম হ্যান্ডি হ্যান্ডি। ওকে, প্রাইস কিরকম?
প্রাইস থাকবে একদম ফাইনালি দামাদামি নেই, একদম আটশো টাকা পড়বে, একদম আটশো টাকা।
আটশো টাকা। ওকে, আটশো টাকা। তারপর আমরা দেখি
তারপর হচ্ছে বিলেদারে এই
পায়ের সাইড একটু দেখান, এই যে এখানে একটা অপশন আছে।
একটু ডিজাইন করা। হুম, এখানে একটা ঢাকনা সিস্টেম আছে, ভিতরে হচ্ছে ফুল লেদারের।
ওকে ওকে ওকে,
প্রাইস থাকবে অনলি মাত্র আটশো টাকার মধ্যে, আটশো টাকার মধ্যে।
আটশো টাকা। ওকে, তারপর আমরা কোনটা দেখব?
তারপর আমরা দেখাবো আপনাদেরকে এই যে অরিজিনসের এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টটা কিন্তু অনেকেরই পছন্দ ছিল।
ওকে,
গ্রিন কালার আমাদের কাছে ছিল না, আবার আসছে আনকমন কালার।
একদম আনকমন একটা কালার, ভিতরে কিন্তু পয়েন্ট পকেট, ইয়া সরি কাট রাখার অপশন আছে। অস্থির কিন্তু, সিম্পলের ভিতরে অস্থির।
দুটা কালার পাবেন,
গ্রিন ব্ল্যাক চকলেট হয়।
হ্যাঁ চকলেট হয়। আর এটা হচ্ছে আপনার সেলাই করা আছে, সেলাই ছাড়াও আছে, আপনি যে যেটা নিতে চান।
আচ্ছা, ওকে, সাতশো পঞ্চাশ।
প্রাইস কিন্তু সাতশো পঞ্চাশ। অরিজিনসের এই যে এইটা ভাই,
এই যে ভাইরাল, সে এটা ওল্ড is গোল্ডই বলা হয়, অনেক আগে থেকে চলতেছে, এখনো চাহিদা সম্পূর্ণ।
ভাই হ্যাঁ, মানে সবাই পছন্দ করে এটা,
কাট রাখার অপশন আছে, হ্যাঁ, হ্যান্ডি একটা প্রোডাক্ট, কর্নার একটা ডিজাইন।
কোম্পানি এটা বানায় শেষ করতে পারে না।
ওকে, একটা হলো গ্রিন, আরেকটা কি ব্ল্যাক।
জি, ব্ল্যাক।
ওকে, অস্থির কিন্তু। হ্যাঁ, প্রাইস কত ভাই?
প্রাইস আগেরটাই থাকছে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। ওকে
তারপরে হচ্ছে আমাদের অরিজিনসের এই মডেলটা।
ওকে, এটাও কিন্তু আরেকটা স্টাইলিস্ট। এই যে কাট রাখার অপশন আছে আলাদা, দিক দিয়ে কাট রাখার, দুইটা চেম্বার, সাইড দিয়ে কিন্তু জিপার সিস্টেম, অস্থির কিন্তু।
জি, এখানেও কাট রাখতে পারবেন।
ওকে,
কালার পাবেন তিনটা, ব্ল্যাক সহ।
চকলেট, গ্রিন এবং ব্ল্যাকও আছে, দেওয়া যাবে।
ব্ল্যাক, ব্ল্যাকটা বের করা হয় না, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, দেওয়া যাবে, সমস্যা নেই, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ওকে, প্রাইস কত?
প্রাইস হবে আটশো, আটশো টাকা।
আটশো টাকা। ওকে, তারপর আছে এম এল, এম এল, এটা কোনটা যেন দেখছিলাম, সিটি লেদার নাকি ওইটার মতোই,
তারপর হচ্ছে আমাদের সবচেয়ে ডিমান্ডিং এবং চলার, এটা হচ্ছে সিটি লেদার না, এটা হচ্ছে আপনার আলি লেদারের।
আলি লেদারের মতোই আর কি ডিজাইনটা।
হ্যাঁ জি
ওকে, কিন্তু এসি পোসের মতোই ডিজাইনটা হলো এসি পোসের মতো।
জি, আলি লেদার। এটা, এটা হচ্ছে মাইশা লেদার। এটা প্রচুর আমি আপনাদেরকে সেল করি।
এম এল নাকি মাইশা লেদার।
জি, মাইশা লেদার, জি,
ওকে, এটাও কিন্তু স্টাইলিস্ট একটা জিপার আছে।
অনেক ভালো কোয়ালিটির।
হ্যাঁ, ওকে, প্রাইস কিরকম?
প্রাইস আমাদের রেগুলার প্রাইস যেটা ছিল সেটাই আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকার ভিতরে আমাদের সর্বশেষ প্রাইস বলে দিলাম। তো এখান থেকে এই যে এই ভাইয়ের কাছ থেকে, চেহারাটা মনে রাখবেন, এই ভাইয়ের কাছ থেকে দুই পিস চা নেন, তাদের দুইটা শোরুম, চা নিবেন।
এখান থেকে দেখেন,
এই যে ওয়াচের কালেকশন আছে, লেডিস জেন্টস সব ধরনের ওয়াচ, হ্যাঁ, হিউজ কালেকশন চলে আসে।
এদিকে দেখেন লাগবে না, খালি উপরটা দেখাই দেন।
আচ্ছা, উপরটাই দেখা দিব, এই যে দেখেন কি সুন্দরভাবে সাজাইছে ভাই।
হ্যাঁ, উপর থেকে দেখাই দেন।
তো ঠিক আছে, আপডেট কালেকশন, ওয়ালেটে ভরপুর, বেল্টের কালেকশন যা আছে, ছাতাও আছে ভাই, বিএমডাব্লিউ এর ছাতাও আছে, পেয়ে যাবেন।
ওকে
মানে তার চেহারাটাই ভাই অমায়িক একটা চেহারা, প্রোডাক্টও প্রোডাক্টও কিন্তু অস্থির অস্থির, কিন্তু কিন্তু প্রাইসটা একটু কমায় রাখেন, এটা হলো কথা।
ভাই, এইভাবে বলতেছেন কেন আজকে ভাই? <laughs> যাই হোক, কিন্তু ভাই দীর্ঘদিন তো আপনাদের সাথে আছি, ইনশাল্লাহ কাউ কোনো কিছু বলতে পারে নাই। প্রাইস যেমন প্রোডাক্ট কেমন।
ওকে, কোয়ালিটি ফুল প্রোডাক্ট, এই কারণে একটু প্রাইসটা একটু বেশি, দরকার হলে যাচাই করেন, সমস্যা নেই।
জি অবশ্যই।
আর দুই পিস নিয়ে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, বাট অর্ডার কনফার্ম করার জন্য প্রোডাক্টের থেকে একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে। তো ভিডিওটি পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।